Hi friend, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে আর তোমরা সবাই আমার সাথে থাকো। আজকের আমি সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো, সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠেছি, মানে 5টার সময় উঠেছি ঘুম থেকে। এই কয়দিন ধরে আমার একদমই ভালো ঘুম হচ্ছে না, একটা টেনশন মাথায় রয়েছে, কারণ আমার হাজব্যান্ড টিফিন নিয়ে যাবে সেই জন্য। আর তোমরা তো সবাই জানোই যে রান্নাবান্না করতে হলে সকালে কতটা টাইম লাগে। তা সেই জন্য ভোর 5টার সময় উঠে একেবারে উঠান ঝাড় দিয়ে, রান্নাঘর ঝাড় দিয়ে, গ্যাসের ওভেনটা মুছে, মানে সব বাসি কাজ কমপ্লিট করে বাসন মেজে তারপরে কিন্তু আমাকে রান্নাটা বসাতে হচ্ছে। রান্না বান্না কমপ্লিট করে হাজব্যান্ডকে খেতে দিয়েছি, তারপরে হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, ওর টিফিন গুছিয়ে দিয়ে সব কিছু গুছিয়ে দিয়েছি, ও কাজে বেরিয়ে গেছে। তারপরে কিন্তু আমি আবার ঘরের কাজে লেগে পড়েছি, মানে একদমই রেস্ট নেই, একটার পর একটা কাজ আমাকে করতেই হচ্ছে। তা আমি তো দুই একদিন পর পরই সব ঘরের জিনিসপত্রগুলো একটু মুছে নিই, কারণ যেহেতু ধুলো পড়ে যায় হালকা, সেই জন্য সবসময় চাই যে একটু পরিষ্কার করে রেখে দিতে, কারণ আমার এই ঘরের জিনিসগুলোকে আমি খুবই ভালোবাসি আর খুব পছন্দ করে আমার কেনা, সেই জন্য জিনিসগুলোকে আমি খুব যত্নে রাখি। তাই জন্য আমি ভালোভাবে পরিষ্কার করে রেখে দিই সব সময়। তা দেখো, ঘরের সমস্ত কিছু মোছামুছি আমার হয়ে গেছে। এবার আমি সুন্দর করে ঘর বারান্দা টারান্দাগুলো ঝাড় দিয়ে নেব। আর স্নান করার আগে কিন্তু আমি ঘরটা মুছে নেব। আর এদিকে কিন্তু আমি আবার ছেলেকে আজকে স্কুলেও দিয়ে আসবো। এখন কিন্তু ছেলে প্রাইভেটে গেছে, ও প্রাইভেটে গেছে, সেই সুযোগেই কিন্তু আমি কাজগুলো করে নিচ্ছি, কারণ যেহেতু অনেকটা সকালে উঠেছি, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বাকি কাজগুলো সেই জন্য কমপ্লিট করে নিচ্ছি। আর প্রচণ্ড রোদ উঠেছে, রোদে মানে এতটাই তাপ থাকা যাচ্ছে না একদমই, তোমরা হয়তো দেখে বুঝতে পারবে খুবই রোদ। তো দেখো, সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি যে পা মোছার যে থলেটা সেটা পটিতে পেতে দিয়েছি, তারপরে বারান্দায়ও একটা পেতে দিয়েছি আর ঘরেও পেতে দিই, কারণ তিনটেই পাতি সবসময় আমি। তারপরে দেখো, আমার বারান্দায় যে বক্সের দরজাগুলো আছে সেগুলোও কিন্তু আমি সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ এগুলো তো হালকা হালকা একটু ধুলো লেগেছিলো, সেজন্য আমি মুছে নিয়েছি। যেহেতু একদম মানে আমাদের গ্রামের দিকে বাড়ি তো, এবার একটু হাওয়া টাওয়া হলে ধুলো চলে আসে, সেই জন্যই কিন্তু সবসময় পরিষ্কার রাখতে হয়। তারপরে দেখো, আমি ডেস্কিতে করে একটু জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটুখানি সার্ফ দিয়েছি, আর হচ্ছে একটা সুতির কাপড় ছেঁড়া নিয়েছি। এটা দিয়ে আমি কিন্তু আমার এই বারান্দার বক্সের যে গ্রিলটা আমি সুন্দর করে মুছে নেব।
গুড আফটারনুন ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি, তাই দুপুর 2টো বাজে এখন চলে আসলাম তোমাদের সামনে। আর সকাল থেকে একটু কাজ ছিল আমার ঘরের, পরিষ্কার করছিলাম সব কিছু, সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে স্নান করতে। আর স্নান টান করে নিয়ে রেডি হয়ে চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। একটু মাঠের ধারে চলে আসলাম। আর মাঠের ধারে খুব সুন্দর হাওয়া হচ্ছে, ঘরে তো প্রচণ্ড গরম, গরমে ঘেমে যাচ্ছি, সেই জন্য ভাবলাম মাঠের দিকে গিয়েই তোমাদের সাথে কথা বলা যাক। আর ছেলে গেছে স্কুলে, আর এখন বাজে হচ্ছে 2টো, ছেলের ছুটি 3:30-ই। তা আমি এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে আমি কী রান্না করেছি। কারণ আজকে না হচ্ছে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার হাজব্যান্ড তো প্রত্যেক দিন সকালবেলায় মানে খাবার নিয়ে যাচ্ছে কাজে, মানে টিফিনটা নিয়ে যাচ্ছে, সেই জন্য আমার সকালবেলা উঠেই রান্না করতে হচ্ছে তাড়াহুড়ো করে, সেই জন্য আর ভিডিও করতে পারিনি যে কী রান্না করেছি। তাই তোমাদেরকে একবারে দেখিয়ে দেবো। রান্নাবান্না তো কমপ্লিট, আর সকালেও খেয়ে নিয়েছি ছেলে আর আমি ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছি, খেয়ে ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। তারপরে এসে ঘরের কাজকর্ম করে নিলাম। এখন আর খাবো না, ছেলেকে আবার স্কুল থেকে বাড়ি নিয়ে এসে একসাথে দুজনে মিলে খাওয়া দাওয়া করে নেবো। তা আজকে রান্না করেছি সোয়াবিনের তরকারি, আমের চাটনি, আর হচ্ছে ভেন্ডি তো সিদ্ধ দিয়েছিলাম, সকালেই খাওয়া হয়ে গেছে। তা এগুলোই আজকে রান্না করেছি। আর দেখো কেমন রোদ মাঠে, মাঠের রোদও আছে হাওয়াও আছে, খুব সুন্দর একটা পরিবেশ মাঠের। আর গরম লাগছে বলেই মাঠে চলে আসলাম। দেখবে গাছটায় কত আম হয়েছে, আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আম গাছের তলায় আমি দাঁড়িয়েছিলাম, কত বড় বড় আম সারা গাছে। তো সুন্দর হাওয়া, বাড়ি আর যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানটায় দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে হাওয়াটা গায়ে লাগাই। কিন্তু দুপুর হয়ে গেছে, দুপুরবেলা তো রোদের তাপও আছে একটু, বিকালের দিকে বেশ ভালো লাগে। মাঠের ধারে আসলে আর মনে হয় না যেন ঘরে যাই, খুব সুন্দর একটা পরিবেশ আর খুব হাওয়া হচ্ছে। দেখো গাছপালা এত পরিমাণে হাওয়ায় নড়ছে সব, তোমরা দেখলেই বুঝতে পারবে প্রচণ্ড হাওয়া। আর আমার চুল পুরো ভিজে, হচ্ছে যেহেতু মাঠের দিকে আসলাম বলে চুলে ক্লিপ লাগিয়েছি, নাহলে চুলটা খুলে দিলে পরে চুলটা শুকিয়েও যেত। প্রচণ্ড হাওয়া হচ্ছে। ছেলেকে আবার স্কুল থেকে নিয়ে আসবো, অনেক মানে প্রচুর কাজ, ওকে ফ্রেশ করিয়ে দেবো, খাওয়াবো, একটু ওকে নিয়ে শোবো, না হলে গরমের মধ্যে একটু না শুলে পারে ছেলের শরীরটা খারাপ হয়ে যাবে। সে সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে গেছে, আবার ওখান থেকে এসে খেয়ে দিয়ে স্নান করে আবার স্কুলে দিয়ে আসলাম, একটু না শুলে পারে শরীরটা খারাপ লাগবে। তা দেখো আমাদের এই পরিবেশটা কত সুন্দর, তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখো এখানটায় কি সুন্দর একটা ছোট্ট রান্নাঘর করেছে, এই রান্নাঘর যাদের জায়গা, দেখো একটা উনুন আছে, এখানটায় রান্না করে। রান্নাঘরটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো খুব সুন্দর। এইদিকে বিচালি গাদা। রান্নাঘরটা দেখতে এত সুন্দর লাগছে তা কি বলবো। আর এখানটায় বসে রান্না করলে কিন্তু মাঠের হাওয়াও ভালো খেতে পারবে। খুব সুন্দর একটা পরিবেশ। আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ। ধানগুলোও পেকে গেছে, আস্তে আস্তে পেকে যাচ্ছে সব। ওইদিকে জমিতেও পেকে গেছে, আর এইগুলো আর কিছুদিনের মধ্যেই কেটে ফেলবে এই ধানগুলোও। মাঠ পুরো ফাঁকা হয়ে যাবে, আবার নতুন কিছু লাগাবে মাঠে। বাড়ির দিকে যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিই আজকে আমি কি রান্না করেছি। আর এখন খাবো না, এখন রেডি হয়ে নিয়ে ছেলেকে স্কুল থেকে আনতে যাব।
চলে আসলাম বিকালবেলায় তোমাদের সামনে। আর দেখো আমাদের বাড়ির পাশে যেই জায়গাটা আছে, খামার বলে এটা, এখানটায় দেখো আমার ছেলে তার বন্ধুদের সাথে ক্রিকেট খেলছে। তাই বিকালবেলার দিকে আমি একটুখানি এই দিকটায় আসলাম। ছেলে যেহেতু খেলা করছে, ছেলেকে তো একটু খেয়াল রাখতে হবে। আর সুন্দর হাওয়া হচ্ছে। আর এখন কিন্তু বিকেল 6টা বাজে, হাজব্যান্ড বাড়িও চলে এসেছে। ও একটু ছেলের সাথে খেললো, তারপর আবার ও স্নান টান করে নেবে। আর দেখো সন্ধ্যে 6টার সময় আমাদের এই মাঠের পরিবেশটা একদম পুরো সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর। তারপরে দেখো চলে আসলাম একদম রাত্রেবেলা। রাত্রেবেলা আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এদিকে দেখো এই যে মাছ, 3 পিস মাছ আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এটা আমি ভেজে নেব। কারণ সেই সকালে রান্না করেছি তো, সকালে রান্না করেছি, হাজব্যান্ড খেয়ে গেছে, নিয়ে গেছে, আর যা ছিল দুপুরবেলা ছেলে আমি খেয়ে নিয়েছি। তাই রাতে আবার রান্না করছি। আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, আর হচ্ছে মাছ ভাজা গরম গরম, আর সাথে ছিল ঘি। খাওয়াটা কিন্তু জাস্ট জমে গেছে রাত্রেবেলা। তা রান্না বাড়া হয়ে গেছে, আমি সব কিছু ঘরে নিয়ে চলে এসেছি। এবার ভাত বেড়ে নেব, নিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেব।
আমার হাজবেন্ড সন্ধ্যাবেলায় কিন্তু বাজারে গেছিলো, আর বাজারে গিয়ে অনেকটা রুই মাছ কিনে নিয়ে এসেছে। তা সেই মাছটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর ওখান থেকে 3 পিস মাছ আমি কিন্তু ভেজে নিয়েছি রাতে খাওয়ার জন্য। তা রাত্রেবেলা তো ভালোই লাগবে গরম ভাতের সাথে মাছ ভাজা খেতে। তা আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। আর আলু সিদ্ধটা না আমি মাখিনি, হাজব্যান্ড বললো মাখতে হবে না, এমনি ভাতের সাথে খেয়ে নেব। আজকের ভিডিওটি রাতের খাওয়া দাওয়া দেখিয়েই আমি শেষ করছি। বন্ধুরা, তোমরা সবাই কিন্তু আমার সাথে থেকো, পাশে থেকো এভাবে, আর আমার ভিডিওগুলি সম্পূর্ণ দেখো, লাইক কমেন্ট করে দিও, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। তা আজকে তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।